আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম ডাবল ফোমের নেটের, দেখেন গর্জিয়াস নেট ওয়ার্ক করা, একদম মোটা ফোম, স্টিক সাপোর্ট থাকবে। এটা হচ্ছে যারা ডাবল ফোম রিকোয়েস্ট করছেন তাদের জন্য। এরা চাইলে আপনারা বেল খুলেও পরতে পারেন বা বেল সহ পরবেন বা ওয়াটার কালার বেল দিয়ে পরবেন। মোটা ফোম, যে কোনো ড্রেস বা শাড়ির সাথে পরবেন, খুব ভালো লাগবে। এটা ফ্রন্ট পার্টটা পুরোটাই কিন্তু নেটওয়ার্ক করা, এই যে দেখেন দুই হুকের। এটা সাইজ থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একেবারেই অফার প্রাইস। শেপটা কিন্তু খুবই দারুণ আসবে, দেখতেই বোঝা যাচ্ছে। ব্যাকপার্টটা যদি দেখাই, প্রত্যেকটা ড্রেসের সাথে পরবেন, দেখবেন খুবই সুন্দর একটা শেপ আসবে, যেহেতু একটা স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে। আমি সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি, যারা ঘরে বসে নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা পাইকারিতে নিতে চান সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের এই পুশআপ ব্রা পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসবেন আমাদের শপে। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।